বিসমিল্লাহির রহমানির রহিম। যাই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই আমি জসিমের পক্ষ থেকে, গোলরক্ষক জসিমের পক্ষ থেকে স্বাগতম। আসলে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বগুড়া শিবগঞ্জ মহাস্থান অনন্তবালা অনন্তবালা স্কুল মাঠে। আসলে এখানে যেহেতু একটা প্রিমিয়ার লিগ চলতেছে, আর এই প্রিমিয়ার লিগে হয়তো আমি আমাকে অংশগ্রহণ করার জন্য আমি তাকে তাদেরকে স্বাগতম জানাই। বিশেষ করে আমি যেহেতু এই রনি স্মৃতি সংঘর যে ক্লাব আছে, এই ক্লাবে প্রতিনিয়ত আমি উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের অনেক মাঠে খেলে থাকি। আর বিশেষ করে আমি যে কথা বলতে চাচ্ছি, হয়তো কোনোদিন এরকম কথা বলিনি। আমি গত তিন ম্যাচ খেলছি, আজকে চতুর্থ ম্যাচে আমি এখানে অংশগ্রহণ করছি। যেহেতু আমি হয়তো এই মাঠের একটা হয়তো অবদান রাখতে চাচ্ছি, এটা হলো কি, যেহেতু গত কয়েক মাস আগে এই মাঠে উত্তরবঙ্গের ভিতরে বড় একটা টুর্নামেন্টের আয়োজন করতে গিয়েছে, সেই টুর্নামেন্টে অন্তত আমি এখানে দর্শক সারিতে যখন ছিলাম, তখন ওই মুহূর্তে আমি যখন এই সাইড থেকে আমি একটা ভিডিও করছিলাম, আর ওই ভিডিওটা আমার ইউটিউব সেকশন থেকে আমার ইউটিউবে সর্বোচ্চ বেশি ভিডিও অবস্থানে আছে তেরো পয়েন্ট টু মিলিয়ন, মানে এক লক্ষ এক কোটি বত্রিশ লক্ষ ভিউ হয়েছে। যাই হোক, আমি সেই সুবাদেই আমি এই মাঠ মাঠের যে যারা খেলোয়াড় আমি তাদের সুবাদেই আমি হয়তো একটা বল প্রদান করব। আর বিশেষ করে আমাকে যারা ইউটিউবে যারা সাবস্ক্রাইব করে থাকেন, আপনারা দেখেছেন আমি গত কয়েকদিন আগে ইউটিউবের প্রথম পেমেন্ট পাইছি। সেখান থেকে প্রথম পেমেন্ট পাওয়ার পর পরেই কিন্তু আমি চেষ্টা করি প্রতি প্রতিটা পেমেন্ট থেকে যেন আমি যারা হয়তো টাকা অভাবে ভালো একটা বুট কিনতে পারে না, টাকার অভাবে ভালো পোশাক পরতে পারে না, হয়তো অনেক প্লেয়ার খেলা মুহূর্তে ইনজুরি পড়ে যায়, তারা হয়তো মাঠে ফিরতে পারে না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে আপনাদের দ্বার প্রান্তে রাখবেন। এখান থেকে যদি আমি প্রতি মাসে পেমেন্ট পাই, আমি যেন প্রতিটা মাঠে তাদেরকে একটা বল দিয়ে হোক, তাদের হয়তো গ্লাস দিয়ে হোক, কিংবা সার্বিকভাবে যতটুকু আমার জায়গা থেকে আমি যতটুকু পাবো তাদেরকে যেন সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। আর বিশেষ করে এখানকে এখানে সবার কাছে আমি হয়তো কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, যেহেতু ইউটিউবে আমার সর্বোচ্চ র্যাঙ্কে আছে এই মাঠের ভিডিও, আমি এই জন্যই সর্বপ্রথম এই মাঠে
না আবার বিয়ের কথা আবার একটা আবার একবার।
যাই হোক, যে এই মাঠের যে ভিউটা হয়েছে ইউটিউবে, আপনারা যারা আমার GK Jasim YouTube channel subscribe করেছেন তারা দেখবেন ইউটিউবে আমার শর্ট ভিডিও পপুলারে যায় দেখবেন তেরো পয়েন্ট টু মিলিয়ন, মানে এক কোটিতে বত্রিশ লক্ষ ভিউ হয়েছে এই মাঠের ভিডিও। সেখান থেকে যাই হোক আল্লাহর রহমতে সেখান থেকে ভালো একটা হয়তো আর্নিং দিছে। এই জন্য আমি চেষ্টা করছি এই মাঠের জন্য আমি একটা অবদান রাখার চেষ্টা করছি। এই জন্য আমি এখানে সরাসরি একটা খেলায় অংশগ্রহণ করছি। এই অনন্তবালা রনি স্মৃতির উদ্যোগে যে প্রিমিয়ার লিগ চলতেছে, সেই প্রিমিয়ার লিগে আজকে হয়তো আমি অংশগ্রহণ করছি। আজকে চতুর্থ ম্যাচ আমি খেলতে আসছি, সেই সুবাদেই আজকে হয়তো এখানে একটা বল প্রদান করব। যাই হোক, বলটা আমি বড় ভাইয়ের হাতে তুলে দিচ্ছি, যেহেতু বড় ভাইয়েরা হয়তো এই ক্লাবে তারা অফিসিয়াল হিসেবে দায়িত্বে আছে, সাফুল ভাই এবং রকি ভাই, মাসুদ ভাই আছে, আরও অনেকেই। আসলে তাদের নেতৃত্বেই কিন্তু আমি এই ক্লাবের হয়ে উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের অনেক মাঠে প্রতি বছর প্রতিটা গেম আমি খেলে থাকি। এজন্য তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে আমার মতো ছোট একটা গোলকিপারকে তারা এত দূর থেকে আমাকে যে হয়তো তাদের দলে জায়গা করে দিয়ে পরিচিতি লাভ করেছে, আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। যাই হোক, যেহেতু ছোট্ট একটা উপহার, আপনারা সবাই আমার আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতি প্রতিনিয়ত বগুড়া জেলার ভিতরে প্রতিটা মাঠে যেন এরকম একটা বল দিয়ে এবং যারা হয়তো ভালো পোশাক পরতে পারে তাদের পাশে যেন সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। যাই হোক, ধন্যবাদ সবাইকে।